আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সাথে আরও একটি ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আজকের ব্লগ ভিডিওটা থাকবে একটু অন্যরকম। আজকে আপনাদের যারা ঘর সাজাতে পছন্দ করেন এই ব্লগ ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আর এই ঘর সাজানোর জিনিসগুলো কোথায় পাওয়া যায় আর এগুলোর কেমন দাম হবে সেটাই আপনাদের কাছে বলবো। তো আমি প্রথমত দোয়েল চত্বর যাই। দোয়েল চত্বর যাওয়ার পরে দোয়েল চত্বর যাওয়ার পরে আমার এই দোলনাটা খুবই ভালো লাগে। তো আপনাদেরকে আগেই বলে রাখি যে দোয়েল চত্বরের যে দোকানগুলো আগে যেখানে ছিল এখন আর সেখানে নেই, এখন একদম টিএসসির সামনে নিয়ে আসা হয়েছে, মানে একদম দোয়েলের বড় বাইল, মানে সরাসরি আর কি। এইখানের এই ঝুট রাগগুলো আমার কাছে খুবই ভালো লাগে, যদিও আমার ঘর একদমই ছোট, এখানে এটা রাখা যাবে না, এগুলো রাখার কোনো জায়গা নাই। আর আমার ঘরে তো ডাইনিং টেবিলও নাই যে এগুলো রাখবো, উপরে ছোট ছোট যে রুড্রাকগুলো থাকে, তো এই কারণে আর কি আমি নেই নাই। আর এই দোলনাটা যেটা আমি ফার্স্টে দেখছিলাম, এই দোলনাটার দাম চাইছিল পাঁচ হাজার টাকা। তো দামাদামি করে আর কি আরও কমে আনা যাবে। আমি যেহেতু এই দোলনাটা নিব না তাই আর দামাদামি করি নাই। এখানে যাওয়ার পরে আমার অনেক জিনিসই ভালো লেগে যায়। আমি মনে করি যে আপনারাও যদি সেখানে যান আপনাদেরও ভালো লাগবে। যারা একটু শৌখিন মানুষ তাদের জন্য আর কি এই জায়গাটা আমি বলবো একদমই বেস্ট একটা জায়গা। আমার এই ট্রেটা খুব ভালো লাগে, আর এই ট্রেটা আমার কাছে আছে, আমার ঘরে একটা আছে। আমি যদি আর একটু কম দামে হতো তাহলে নিয়ে যেতে পারতাম। এটা আমার কাছে মনে হলো যে একটু বেশি দাম বলে ফেলছে। আমি এটা চকে থেকে সাড়ে তিনশো টাকা দিয়ে আনছিলাম, আর এটা উনি সাড়ে চারশো টাকা দাম চাইতেছিল, পাঁচশো ফিক্সড বলে দিছে। তো এই জন্য আর আনি নাই। কম হলে আমি সত্যি আনতাম, কারণ একটা ট্রে দেওয়া হয় না, আর একটা ট্রে লাগে অনেক সময় মেহমান বেশি আসলে। তো এরপরে আমি একটা মাটির হাঁড়ি পাতিল বিক্রি করে ওই দোকানে যাই, আর ওই দোকানে যাওয়ার পর এই জিনিসগুলো দেখে আমার এত ভালো লাগে। তবে আমি এগুলো নিই না, কারণ আমার আমি নিজেই মাটির জিনিসপত্র শিকা দিয়ে তৈরি করতে পারি, এই জন্য আর আমার নেওয়া হয় না। তবে এইসব জিনিসপত্র দেখলে না মানে কেমন জানি হঠাৎ করে আমি সেই জায়গায় আটকে যাই। তো এইখানে আমি একটা পাখা কেনার জন্য আসি, তো একটাই পাখা ছিল, পাখা অত ভালো লাগে নাই আমার কাছে, তো এই কারণে আর পাখাটা নেই নাই। এরপর আমি আমার ছেলের জন্য একটা জাইলোফোন নেই। এই জাইলোফোনটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। তবে উনি এটা আড়াইশো টাকা দাম চায়, আমি দামাদামি করে দুশো টাকা দিয়ে নিই। এটা বড় সাইজ ছিল। তো এরপরে আমি আমার জন্য কিছু দেখতেছিলাম। আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল যে আমার জন্য একটা ব্যাগ নিতে। তো আমার ব্যাগগুলো অত বেশি ভালো লাগে নাই, সচরাচর মানে আমি যেরকম টাইপের ব্যাগ চাচ্ছিলাম ওই ওই টাইপের ব্যাগ আমি এখানে পাই নাই, এই জন্য আর ব্যাগ নেওয়া হয় নাই। এই দোকান থেকে আমি আর বেশি কিছু নেই না, শুধু এই জাইলোফোনটা নিয়ে চলে আসি। এরপরে আমি আরেকটা ল্যাম্পশেডের দোকানে যাই, যেখানে বাঁশের বিভিন্ন ধরনের ল্যাম্পশেড পাওয়া যায়। আমার কাছে এই বাঁশের ল্যাম্পশেডগুলো এত বেশি ভালো লাগে কি বলবো। আর মিররের যত কালেকশন আছে আমার সত্যি খুবই ভালো লাগে। ঘর সাজানোর জন্য আমি মনে করি যে মিরর একটা বেস্ট পার্ট। আর বাঁশের জিনিসপত্র তো মানে ওটা আর বললামই না। পরে এই যে এই ল্যাম্পশেডগুলা, এগুলাও খুবই সুন্দর। যেহেতু আমি এগুলা নিব না, আমার ঘরে মানে কখনোই নেওয়া হবে না, আমার ঘর খুবই ছোট, এই জন্য আর এগুলোর দাম জিজ্ঞেস করি না। এই দোকানটাতে আসার পরে আমার কাছে মানে খুব ভালো লাগছিল যে এই দোকানের যে ওই কি বলে ডোরবেলগুলো আর কি, ডোরবেলগুলো খুব ভালো লাগছে। এরপরে মাটির এই যে জিনিসপত্রগুলো মানে সত্যি খুবই সুন্দর। একটা দোকানে যাওয়ার পরে আপনি মানে কিছু না নিয়ে আমার মনে হয় না আসতে পারবেন। গেলে যেটা দেখবেন সেটাই আপনার নিতে ইচ্ছা করবে। সব জিনিসই এত সুন্দর ছিল, মানে কি বলবো। এরপরে আমি দোকানে যাই, সেই দোকানে যাওয়ার পরে আর এই ওয়াল হ্যাঙ্গিংগুলো দেখে আমার এত ভালো লাগছে কি বলবো। যদিও আমি ক্রাফটিং এর জিনিসপত্র নিজেই বানাতে পারি, তারপরও কেন জানি না আমি এসব দোকানে গেলে আটকে যাই। আর আমার হাজবেন্ড আমাকে বলে এগুলো তো তুমি নিজেই বানাতে পারো, এগুলো নিয়ে আর কি করবো। সেটাও ঠিক, বাঁশের ল্যাম্পগুলো কিন্তু আমি বানাতে পারি না, কিন্তু এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমি এই বাঁশের ল্যাম্পটা দাম করছিলাম, ওটার দাম চাইছিল ছয়শো টাকা। এই যে এটার দাম, মানে এখানে যে দুইটা ল্যাম্পশেড দেখছেন, এগুলো একটা দাম পনেরোশো, একটা এক হাজার এরকম। আর এই কুলাগুলো এখান থেকে আমি একটা কি ওটা কি বলে ট্রে টাইপের, ওটা নিয়েছি আমার ঘর সাজানোর জন্য। আর আমার ঘরে তো কুলা আছেই, তো এই জন্য আর আমি আর বেশি নেই নাই। আর এই কুলাগুলো আমি আমার ঘরের মানে রং করে সাজিয়ে রাখছি, এগুলো আর আমার নেওয়া হয় নাই। তবে এগুলা দেখে ভালোই লাগছে। আসলে ঘর সাজানোর জন্য আমি বলবো যে এগুলা বেস্ট একটা প্রোডাক্ট। আপনারা যারা ঘর সাজাতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই দোয়েল চত্বর চলে যাবেন, সেখানে গেলেই আপনারা আপনাদের ঘরকে সুন্দরভাবে সাজাতে পারবেন এবং মনের মতো করে সাজাতে পারবেন আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
আর আমার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।